আসসালামু আলাইকুম, আমি আয়েশা নতুন আরেকটি vlog নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে ছিল আমার ননদের ছেলের বার্থডে। আমরা সবাই মিলে প্ল্যান করলাম এবারে বার্থডেটা বাসায় না করে আমরা পার্কে করব। এর জন্য আমরা বাসা থেকে সবাই পার্কের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, কোনো সূর্যের আলো দেখা যাচ্ছিল না আজকে, পুরো মেঘে ঢাকা ছিল, কিন্তু এত সুন্দর ঠান্ডা ঠান্ডা একটি ওয়েদার, খুব ভালো লাগছিল আমাদের। গিয়েই দেখি আমার ননদের হাজব্যান্ড বারবিকিউ করছিল, এত সুন্দর গন্ধ বের হয়েছিল, আমার ক্ষুধা লেগে গেল সাথে সাথে। আমার ননদ পার্কেই সবার জন্য খাবার দাবারের আয়োজন করেছিল। সবগুলো রান্না সে নিজে বাসা থেকে রান্না করে নিয়ে এসেছিল। তার হাতের রান্না অনেক মজা, আর কালার দেখে আপনারা বুঝতে পারছেন যে রান্নাগুলো কেমন মজা হয়েছে। সবাই মিলে আমরা এই খাবারগুলো খেয়ে নিলাম। খাবার শেষে আমাদের জন্য বার্থডে কেক ছিল আর ডেজার্টও ছিল। আমরা সবাই মিলে কেকটাও কেটে ফেললাম। খাওয়া দাওয়া শেষ করে আমি আর আম্মু বাচ্চাদেরকে নিয়ে পার্কটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। হঠাৎ করে দেখলাম একজন বাবা আর তার ছেলে মিলে ঘুড়ি উড়াচ্ছে। এই ঘুড়ি উড়ানোর এত সুন্দর দৃশ্য দেখে আমার বাংলাদেশের পুরান দিনের কথা মনে পড়ে গেল। আমার ভাইদের সাথে আমরা বিকালবেলা ছাদে উঠতাম, ওরা ঘুড়ি উড়াতো আর আমরা দেখতাম। সেই দিনগুলোর কথা হঠাৎ করে মনে পড়ে গেল, কি সুন্দর ছিল সেই দিনগুলো। এই পার্কটা আমার যেমন খুবই পছন্দের, আমার আম্মুরও ঠিক তেমনি অনেক পছন্দের। এর জন্য যখনই সুযোগ হয় আম্মুকে নিয়ে এই পার্কে চলে আসি। এই লেকের পাড়ে আমাদের মা মেয়ের অদ্ভুত সুন্দর কিছু সময় কাটে। আমাকে এখন যদি কেউ জিজ্ঞেস করে আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত কোনগুলো, আমি নির্দ্বিধায় উত্তর দিব আমার মায়ের সাথে কাটানো মুহূর্তগুলোই আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। এই হাঁসগুলো দেখেন কি সুন্দর, এই হাঁসগুলো লেকের পানিতে কি সুন্দর করে খেলা করছে। এই দৃশ্যটা আসলেই অনেক সুন্দর ছিল। কিন্তু আমি মাঝে মধ্যে অবাক হই যে হাঁসগুলো রাতের বেলা কোথায় থাকে। এই হাঁসগুলো কিন্তু ধরা সম্পূর্ণরূপে নিষেধ, কিন্তু এদেরকে মাঝে মধ্যে খাওয়া দিতে পারবো আমরা। আর এই পার্কটাতে হাঁটতে গেলেই একটু পরপর আপনার কাঠবিড়ালির সাথে দেখা হবে। এত এত কাঠবিড়ালি এই পার্কে, ওরা কিন্তু মানুষদেরকে একদমই ভয় পায় না, বরং মানুষ দেখলে খাবারের জন্য দৌড়ে চলে আসে। আমার বাচ্চারা এই কাঠবিড়ালিগুলোকে দেখলে ওদের সাথে নাচানাচি শুরু করে দেয়। হাঁটতে হাঁটতে আমরা পার্কের এই পাশটায় চলে আসলাম। এই পাশটায় বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা ছিল। আজকে আর এদিকে যাব না। আর তাছাড়া এখানে অনেক অনেক খেলনার দোকানও ছিল। বাচ্চাদের অবস্থা তো জানেনই, খেলনা দেখলে তাদের যতই হাজারটা খেলনা থাকুক না কেন নতুন করে একটা খেলনা কিনতেই হবে, না কিনে দিলেই কান্নাকাটি শুরু করে দেয়। পরিবারের সবাই মিলে পার্কে খুব সুন্দর কিছু সময় কাটিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।